আজকে আমি Ssc 26 ব্যাচের বাংলা প্রথম পত্র প্রশ্ন ব্যাংক উদ্ভাষ থেকে নেওয়া এটার রিভিউ দিব। এটা ফিক্সড প্রাইস হচ্ছে 450 টাকা। দাম তুলনামূলক বেশি হলেও দেখুন সবগুলো একসাথে দেওয়া, কি সুন্দর সাজানো এটা। এটা সবচেয়ে ভালো দিকগুলো হলো এই দেখুন, এখানে যে 15টা ই দেওয়া আছে, ক নং দেওয়া আছে 15টা, এর বাইরে আর একটাও পড়তে হবে না। দেখুন খুবই সুন্দর। খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন, খুব ইম্পর্টেন্টগুলা। এখন মূল বই নাটোর সরকারি বালক কোন স্কুল কলেজ এগুলোতে এসেছে সবগুলো একসাথে। তারপরে অনুধাবনমূলক প্রশ্ন এইগুলোই দেখুন খুবই সাজানো, এমসিকিউর জন্য বেস্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো ওনারা দিয়ে রেখেছেন এবং প্র্যাকটিস টেস্ট দেখুন। আসলেই যদি আপনার অন্য টেস্ট পেপার না কিনে থাকেন তাহলে অন্তত এই যে বাংলার জন্য এটা অবশ্যই কিনবেন, খুবই ভালো।